হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন সবাই। আমরাও আলহামদুলিল্লাহ আছি ভালোই। তো অনেক দিন পরে আমি আবার একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। অনেক ঝড় ঝাপটা পেরিয়ে আলহামদুলিল্লাহ। তো এখানে আমি স্যুপ রেডি করতেছি। প্রথমে আমি এখানে স্যুপের জন্য কিছুটা কর্নফ্লাওয়ার পানিতে ফেটিয়ে রেখে দিয়েছি। তারপরে এখানে হচ্ছে আমি 2 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। তারপর পানিটা হালকা বলকে আসলেই আমি এখানে রেডি স্যুপটা দিয়ে দেব। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে দেব। ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে তারপর হচ্ছে আমি আলাদা পাত্রে যে কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছিলাম সেটাকে আমি এখানে দিয়ে দেব। তো এটাকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে। তো এবারে কিন্তু আমি কর্নফ্লাওয়ারটা ঢেলে ঢেলে একটু একটু করে দিয়ে দিচ্ছি। আমি এদিকে চুলার আঁচটা লো হিটে রেখে তারপর হচ্ছে অন্য পাত্রে একটি ডিম নিয়ে নিয়েছি। ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নেব এখানে। এদিকে স্যুপটা হচ্ছে লোতে রেখে দিয়েছি। তো আমার এদিকে ডিম ফাটানোটা হয়ে গেছে অলরেডি। ডিমটা আস্তে আস্তে করে নেড়ে চেড়ে দিয়ে দেব। অনবরত নাড়তে থাকতে হবে। তো এবারে আমার ডিমটা দেওয়া হয়ে গেছে অলরেডি।
তারপর হচ্ছে এখানে আমি কিছুটা পরিমাণ সয়া সস দিয়ে দেব। কিছুটা পরিমাণ সয়া সস দিয়ে রেখেছি এখানে। তো এইদিকে আমার স্যুপটা অলরেডি রেডি হয়ে গেছে, মাত্র 5 মিনিটের ভিতরেই তৈরি হয়ে গেছে রেডি স্যুপ। তারপরে হচ্ছে স্যুপটাকে অন্য পাত্রে ঢেলে নেব। তারপর এখানে আমি লেবু কেটে রেখেছি, তো লেবুর রসটা ভালোভাবে দিয়ে দেব। শীতের সকালে গরম গরম স্যুপ খুবই ভালো লাগবে খেতে, আর খুবই সহজ এটা বানাতে, 5 মিনিটেই আপনি তৈরি করে নিতে পারবেন খুব সহজে। তো আমার এদিকে স্যুপ তৈরি হয়ে গেছে। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।